প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর থাম্বনেলে যে কথা বলা হয়েছে তার সত্যতা দেখাবো। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। এই মান নির্ণয়ের অঙ্কের মান নির্ণয় বলুক বা প্রমাণ বলুক, দেওয়া আছে যেখানে আমরা চলে যাব সেখানে। যেমন x plus one by x সমান টু। এবার যদি দেখি আমরা মান নির্ণয় করতে হবে x power eight plus one by x power এইটের, তাহলে কি করব? এক্স এর উপরে পাওয়ার আছে ওয়ান, পাওয়ার লাগবে এইট। এই পাওয়ার বাড়ানোর দরকার হবে যখন বর্গ করব তখন। X plus one by x whole square সমান টু স্কোয়ার বা x square plus two into x into one by x plus one by x square. এখানে কোন সূত্র প্রয়োগ করলাম? A plus b whole square, a plus b whole square, a square plus two a b plus b square. এই এক্স আর এক্স কাটা যায়, ওই পাশে দুই দোগুণে চার, বা x square plus one by x square সমান ফোর মাইনাস টু, বা x square plus one by x square সমান টু। আমাদের দেওয়া আছে চলকের পাওয়ার কত ছিল? ওয়ান, এখন পাওয়ার হইল কত? টু। আমাদের কততে যেতে হবে? পাওয়ার এইটে। তাহলে কি করব? আবার বর্গ করব, বা x square plus one by x square whole square সমান টু স্কোয়ার, বা a square plus two a b plus b square সমান দুই দোগুণে চার। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, বা এক্স পাওয়ার দুই দোগুণে চার plus two plus one by x power দুই দোগুণে চার ইকুয়াল টু কত? চার, বা x power four plus one by x power four সমান ফোর মাইনাস টু, বা x power four plus one by x power four equal to two. আমাদের পাওয়ার লাগবে কত? এইট। তাহলে কি করব? আরেকবার বর্গ করব। এভাবে যত পাওয়ার বেশির দরকার হোক না কেন আমরা বানাতে পারবো। বা a square plus two a b plus B square equal to দুই দোকানে চার, বা X power eight plus one by four, এটা এটা কাটা, one by X power eight সমান ফোর মাইনাস টু, সুতরাং X power eight plus one by X power eight সমান টু। তাহলে এই মান নির্ণয়ের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব? দেওয়া আছে যেখানে চলে যাব সেখানে, দেওয়া আছে থেকেই আমরা মান নির্ণয় করব, দেওয়া আছে থেকেই আমরা প্রমাণ করব। তাহলে চলো অনুশীলনী চার দশমিক একের ছয় ছয়ের সমাধান আমরা এখন করব। দেওয়া আছে দেওয়া আছে A plus one by A সমান ফোর, মান নির্ণয় করতে হবে A power four plus one by A power four এর। তাহলে এখানে এর উপরে পাওয়ার আছে ওয়ান, আমাদের বানাতে হবে এর উপরে পাওয়ার ফোর। আমরা কি করব? উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করব যখনই পাওয়ার বৃদ্ধি পাবে তখনই। এ স্কোয়ার, এটা কোন সূত্রে যায়? A plus B whole square, A square plus two A B plus B square equal to কত? চার চার ষোলো। এই নিচের এই উপরে কাটা যায়, বা A square plus one by A square সমান ষোলো মাইনাস দুই, বা A square plus one by A square সমান ফোরটিন। এখন আমাদের কার মান বের করতে হবে? A power four plus one by A power four. আমরা কি পেলাম? A square plus one by A square. তাহলে কি করব? আরেকবার বর্গ করব। A square plus one by A square whole square equal to fourteen whole square, বা A square plus two A B plus B square equal to A স্কোয়ারটা চারের উপরে, চার চার ষোলো, ছয় হাত থাকে এক, চার দুগুণে আট আর এক নয়, এক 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 একশো ছিয়ানব্বই, বা এ পাওয়ার ফোর প্লাস এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায় two plus one by A square sorry one by A power four equal to একশো ছিয়ানব্বই, বা A power four plus one by A power four সমান একশো ছিয়ানব্বই মাইনাস টু। সুতরাং A power four plus one by A power four equal to একশো চুরানব্বই। নির্ণয় মান নির্ণয় মান একশো চুরানব্বই।